মুহূর্তে আমরা যে যেই জায়গাটায় আছি সেটা হচ্ছে একটা মসজিদের ভিতরে, মসজিদের অজুখানার ভিতরে। এই মসজিদের অজুখানার ভিতরে এইখান থেকে ছোট্ট ছোট্ট ছিদ্র যে আছে, সেই ছিদ্র দিয়ে এরকম অসংখ্য মানুষ সব সময়, সম্ভবত কতক্ষণ হয়তো জানি না, তবে এরকম ভাবেই হাদি ভাইয়ের কবরটা সবসময় মানুষের দেখতেছে এবং তার জন্য মোনাজাত দোয়া এখান থেকেই করতেছে এবং জিয়ারতের এইখান থেকেই সবাই সেটা সম্পূর্ণ করতেছে। অসংখ্য মানুষ আসতেছে এই জায়গার ভিতরে। দেখুন উপচে পড়ে কিভাবে হাদি ভাইয়ের কবরটা দেখতেছে। আপনি প্রাণ খুলে এক নজর কবরটাকে দেখার জন্য, একটা নজর কবরটাকে দেখার জন্য মসজিদের ভিতর থেকে অন্তত পক্ষে এখানে দেখা হইতেছে। চিন্তা করতে পারেন তার প্রতি মানুষের কতটুকু ভালোবাসা থাকে।
Welcome to I M Bangla T V. Subscribe now.
এই মুহূর্তে আমি হাদি ভাইয়ের কবরস্থানের দিকে যাচ্ছি। জাতীয় জাদুঘর আছে পাশে। হাদি ভাইয়ের যে কবরটা, সামনেই কবরটা আছে, সেই কবরের দিকে আমরা আমি যাইতেছি। আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে হাদি ভাইকে কোন জায়গায় কবর দিচ্ছে। আর এই যে দেখেন সেই শাহবাগ মোড়, এটা হচ্ছে সেই শাহবাগ মোড়। আর পিছনে হইতেছে, এটার পিছনে হইতেছে জাতীয় জাদুঘর।
সংবিধানের কথা বলতে হচ্ছে, এদেশে ইসলামের কথা বলতে হচ্ছে।
আমার পিছনে দেখতে পারতেছেন জাতীয় জাদুঘর। এই জাতীয় জাদুঘরের পাশ দিয়ে আমি যাচ্ছি। এখন হয়তো জাতীয় জাতীয় জাদুঘর খোলা নেই, সেই জন্য আমি ভিতরে প্রবেশ করতে পারতেছি না। আর শাহবাগের মোড় থেকে, পিছনে আমার শাহবাগের মোড়, তার থেকে কিছুটা ভিতরে আসছি। আর সামনের দিকে যাই, দেখি কোন পর্যন্ত যাওয়া যায়।
এখন যেই জায়গাটায় দাঁড়িয়ে আছি তার পিছনে ভিতরে ঢুকতে দেয়, দেখা যায় একবার কবরটা দেখা যায়। তো আমরা চেষ্টা করব, ওই যে এক ভাই দেখে আসছে, আমরা একটু চেষ্টা করব হাদি ভাইয়ের কবরটা দেখার জন্য। তবে আপনাদেরকে দেখাই, এই জায়গাটা হচ্ছে কাজী নজরুল ইসলামের সমাধি। পিছনে যে সাদা একটু অংশ দেখা যায়, আমি যে দেখাইলাম সেই অংশটার পাশে হচ্ছে হাদি ভাইয়ের কবর এবং কাজী নজরুল ইসলামের সমাধি এই জায়গার ভিতরে। কাজী নজরুল ইসলামের অনেক স্মৃতি এই জায়গার ভিতরে। অসংখ্য মানুষ আসতেছে আর তাকে দেখার জন্য বা তার কবরটা দেখার জন্য, কিন্তু এই দিক দিয়ে একেবারে বন্ধ। চলেন আমরা সামনে যাই, মসজিদটার ভিতর দিয়ে যায় দেখার চেষ্টা করি, দেখি কতটুক দেখা যায়। ছবিটা টানানো আছে এই ঠিক এই দিক দিয়া আমি একটু যাই দেখি, এটার ভিতরে যাইতে হবে। দেখুন অসংখ্য মানুষ ওই যে দেখতেছে, ওই যে দেখতেছে, আমরা ওই পর্যন্ত যাব। আর এখানে হচ্ছে হাদি ভাইয়ের কাজী নজরুল ইসলামের কবরের একেবারে পাশে এই যে হচ্ছে কাজী নজরুল ইসলামের কবর। ওই যে সাদা যে পাথরটা দেখতে পাচ্ছেন সাদা, এইটাই হচ্ছে। এখন যেই জায়গাটা দাঁড়িয়ে আছি শাহবাগ থেকে অল্প একটু দক্ষিণ সাইডে, এটা একটা মসজিদ, মসজিদের ভিতরে আসছি। ওইখান থেকে গেট খুলে দেয় না, গেট গেটটা খুলে দেওয়ার মানে হয়তো অনুমতি নেই খুলে দেওয়ার জন্য। তো আমরা পাশে যে মসজিদটা দেখছেন এই মসজিদের ভিতরে ঢুকবো, ভিতরে ঢোকার পরে ওই দিক থেকে দেখার চেষ্টা করবো হাদি ভাইয়ের কবরটা। আর পাশে দেখতে পারতেছেন এটা হচ্ছে কাজী নজরুল ইসলামের সমাধিস্থল। ওই পাশে আপনাদেরকে এই যে দেখাই, এই সাদা অংশটা দেখতে পারতেছেন, সেই সাদা অংশটা হচ্ছে কাজী নজরুল ইসলামের কবর, তার পাশেই দিছে, বেশ কিছুখানি পাশেই। আর এই মসজিদটার ভিতরে আমরা ঢুকবো, মসজিদটার ভিতরে ঢোকার পরে ওই দিক থেকে দেখি তার কবরটা কতটুকু দেখা যায়, আপনাকে দেখানোর চেষ্টা। এই হচ্ছে ওই যে দেখতে পাচ্ছেন ওই যে জায়গাটা, এটা হচ্ছে কাজী নজরুল ইসলামের কবর। আর এই এরিয়াটা একেবারে ফুললি এরিয়াটা কাজী নজরুল ইসলামের কবরের মানে পুরাটাই জুড়ে আছে। আর ওইখান থেকে মানুষ দেখতেছে, ওই যে দেখুন দেখতেছে। আমরা সে পর্যন্ত যাই, দেখা যাক কি। মুহূর্তে আমরা যে যেই জায়গাটায় আছি সেটা হচ্ছে একটা মসজিদের ভিতরে, মসজিদের অজুখানার ভিতরে। এই মসজিদের অজুখানার ভিতরে এইখান থেকে ছোট্ট ছোট্ট ছিদ্র যে আছে, সেই ছিদ্র দিয়ে এরকম অসংখ্য মানুষ সব সময় সম্ভবত কতটুকু সত্য জানি না, তবে এরকম ভাবেই হাদি ভাইয়ের কবরটা সবসময় মানুষে দেখতেছে এবং তার জন্য মোনাজাত দোয়া এখান থেকেই করতেছে এবং জিয়ারতের এইখান থেকেই সবাই সেটা সম্পূর্ণ করতেছে। অসংখ্য মানুষ আসতেছে এই জায়গার ভিতর। দেখুন উচ্চ করে কিভাবে হাদি ভাইয়ের কবরটা দেখতেছে। আমি উপর থেকে দেখাই, এই যে দেখেন, দেখছেন কত পরিমাণে মানুষে হাদি ভাইয়ের কবরটা দেখতেছে। এই ওইখান থেকে দেখা যায় না, ওই পাশ থেকে যে এটা সেখান থেকে দেখা যায় না। অতএব এই মসজিদের ভিতরে ঢুকে তারপরে এই হাদি ভাইয়ের দেখতে হয়, দেখা যায় না। ওই যেটা ফুল দেওয়া সেটাই তো না? হ্যাঁ, ওই যে দুটা ফুলের গাছ লাগানো, ওই ওইটাই তো না? এটা দেখা যাইতেছে না স্পষ্ট। এই এইখান থেকে হ্যাঁ, এই যে যে ফুল গাছটা এইটাই।
আইতাছে আইতাছে নিব গা।
আল্লাহ, উনি কে মানে বড় কে মানে পুলিশের অফিসার।
জনপ্রিয়তা কি মিছিল মিটিংয়ে হয়? জনপ্রিয়তা মন থেকে ভালোবাসা কি মিছিল মিটিং দিয়ে হয়? অমুক ভাই তমুক ভাই, এটা ভাই সেটা ভাই, অমুক ভাই, এগুলো কি আসলে হয়? এই যে মন থেকে যে তারা দোয়া করতেছে দুই হাত তুলে, প্রত্যেকটা মানুষে দেখেন দুই হাত তুলে দোয়া করতেছে, একেবারে খাস দিলে হৃদয় থেকে যেই দোয়াটা করতেছে, এটাই তো সবচাইতে প্রকৃত পাওয়া। এর থেকে পাওয়ার আর কি আছে? হ্যাঁ, এর থেকে আর পাওয়ার কি আছে? দেখেন অসংখ্য পরিমাণে মানুষ কিভাবে এখানে এখনো পর্যন্ত এসে সেই জায়গার ভিতরে দোয়া করতেছে তার জন্য, প্রাণ খুলে এক নজর কবরটাকে দেখার জন্য, একটা নজর কবরটাকে দেখার জন্য মসজিদের ভিতর থেকে অন্তত পক্ষে এখানে দেখা হইতেছে। চিন্তা করতে পারেন তার প্রতি মানুষের কতটুকু ভালোবাসা থাকলে। আমি এখান থেকে এখন বেরিয়ে যাইতেছি, আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে এই যে একটা মসজিদ, এই মসজিদের ভিতর থেকে হয়তো দুই এক ঘন্টার জন্য তা খুলে দেওয়া হয়েছে, কোনো এক সময় এটাকে বন্ধ করে দেবে। আর এই যে পাশে এটাই হচ্ছে সেই, তার পাশেই হচ্ছে মসজিদ। এই মসজিদ কাজী নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলাম বলে গেছিল যে না, যে আমি আমাকে এমন একটা জায়গার ভিতরে কবর দিয়ে যেন মসজিদের আজান শুনতে পাওয়া যায়। সেই মসজিদটা হচ্ছে এই মসজিদ, এই মসজিদ, এই মসজিদের আজান সেই কাজী নজরুল ইসলাম ওইখান থেকে শোনে। ওই যে দেখেন কাজী নজরুল ইসলামের কবর, একেবারে দেখাই আপনাদেরকে, আমি ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই কোন জায়গা থেকে। এই সেই কাজী নজরুল ইসলামের কবর, আর এইটাই সেই মসজিদ। সেই মসজিদের আজান কাজী নজরুল ইসলাম কবর থেকে শুনতে চেয়েছেন, সেই জন্য মসজিদের পাশেই তাকে শায়িত করা হয়েছে সেই মসজিদ। এবং সেই মসজিদের মাঝখান থেকে, মসজিদের থেকেই আমি ভিডিওটা করছি। আর সেই কাজী নজরুল ইসলামের কবর তার পাশেই একেবারে ঠিক কাজী নজরুল ইসলামের বাম পাশে, বাম পাশে তাকে হাদি ভাইকে কবরস্থ করা হয়েছে এবং শেষ জায়গা তাকে দেওয়া হয়েছে। একজন সৌভাগ্য বলা চলে, এবং সৌভাগ্য বলা চলে কাজী নজরুল ইসলামের পাশে তার বিস্তৃত জায়গাগুলো যে দেখেন এখানে এই আছে। এই মসজিদটার কাজ চলতেছে, পর্যাপ্ত পরিমাণে কাজ চলতেছে। এখন যেই জায়গাটার ভিতর দাঁড়িয়ে আছে, আমি বাইর হয়ে গেছি, ওইখান থেকে দেখুন কি পরিমাণে মানুষ আসছে হাদি ভাইয়ের কবরটাকে দেখার জন্য। এই গেট দিয়ে ঢুকে, এখান দিয়ে ঢুকে ওইখানে অজুখানা আছে, সেই অজুখানার ভিতরে সেই অজুখানার যে ছিদ্রগুলো আছে, ছোট্ট ছোট্ট ছিদ্রগুলো আছে, সেই ছিদ্রগুলো দিয়ে দেখা যায়। আর পাশেই হচ্ছে কাজী নজরুল ইসলামের সমাধিস্থল, ওই জায়গায় সমাধিস্থল। আর এই হচ্ছে মসজিদ, মসজিদের আজান জানি সে শুনতে পায়, তার পাশেই হচ্ছে কাজী নজরুল ইসলাম সেখানেই শুয়ে আছেন, আল্লাহ দিলে তাকে সেখানে রাখছে। আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেবেন।